বাংলার মেম্বার আইতেলে জিন্দাগি তা সালা উন্নত।
পাল্লায় ভোট দিলে নাকি জান্নাতে যাবে, না দিলে হাবিয়া দুজক। প্রিয় মা বোনেরা, আমার নেতা, জনগণের নেতা, মাটি ও মানুষের প্রিয় নেতা।
দুইজন ক্যান্ডিডেট হয়েছেন, একজন জামাতের, তার নাম নাকি ফারুক, তিনি একজন ছিলেন কাদের মোল্লা, যাকে ফাঁসি দিয়েছেন তার ম্যানেজার ছিলেন।
যে আর জামাতকে প্রার্থী আর নৌসিনি ওরা দেখলে না অন্যের পনেরো বছর ধরে আর জিন্দগি বড় কোনোদিন নদী।
আজকে সতেরো বছর পর্যন্ত বিভিন্নভাবে মানুষ, এদেশের মানুষ বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত।
চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখা মহিলা দলের উদ্যোগে দ্বিতীয় দফায় কাজীরপাড়া পশ্চিম মণ্ডলপাড়া মহিলা দল কর্মীদের নিয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ তেরো নভেম্বর বৃহস্পতিবার বিকেল তিনটায় দক্ষিণ শাখা বিএনপির সাধারণ সম্পাদক নাজিম উদ্দিনের বাড়ির উঠোনে আয়োজিত উঠান বৈঠকে সভাপতিত্ব করেন দক্ষিণ শাখা মহিলা দলের সভাপতি মাস্টার জেসমিন আক্তার। সঞ্চালনা করেন পৌর মহিলা দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ডলি সিদ্দিকী। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ শাখা বিএনপির সভাপতি শামীম উসমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন পৌর মহিলা দলের সভাপতি রিফাত সাবরিনা। এক সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি খালেদা বেগম, পৌর মহিলা দলের সাংগঠনিক শিরিন আক্তার, পৌরসভা এক দুই ও তিন নম্বর ওয়ার্ডের সাবেক মহিলা কাউন্সিলর ও পৌর মহিলা দলের সহসভাপতি মনোয়ারা বেগম, দক্ষিণ শাখা মহিলা দলের সাধারণ সম্পাদক শাহিদা বেগম, সাংগঠনিক ফুরকানারা বেগম। এছাড়া আরও উপস্থিত ছিলেন দক্ষিণ শাখা বিএনপির সিনিয়র সহসভাপতি জয়নাল আবেদিন, সহসভাপতি মোহাম্মদ পারভেজ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাশেম, জাহাঙ্গীর আলম, ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আব্দুল হামিদ, পৌর স্বেচ্ছাসেবক দল নেতা ফজল কাদের, পৌর ছাত্রনেতা সাজ্জাদ হোসেন রানা, ওয়ার্ড ছাত্রনেতা জামশেদুল ইসলাম সুজন সহ ওয়ার্ড ও পৌর মহিলা দলের অসংখ্য নেতাকর্মী। সবাই বক্তারা বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীর পক্ষে ভোট দিয়ে বিএনপিকে বিজয় করতে হবে। তারা জনগণকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রোপাগান্ডা ও গুজবে বিভ্রান্ত না হয়ে দেশ ও সমাজের উন্নয়নে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদের পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
আমরা পিছপা হয় নাই মহিলা দলরা। এখনো আমি আপনাদেরকে বলতে চাই কাল্পনিক একটা কথা, মানে পাল্লায় ভোট দিলে নাকি জান্নাতে যাবে, না দিলে হাবিয়া দুজকে যাবে। কিন্তু এটা হচ্ছে একটা কাল্পনিক কাল্পনিক একটা কথা। আমরা কাল্পনিক কথার মধ্যে কান দিব না। আমরা সব সময় যখন সুস্থভাবে ভোট হয়েছে তখন আমাদের আমাদের বিএনপি ক্ষমতায় আসছিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটা দল, সৃষ্টির পর থেকে বাংলাদেশের আনাচে কানাচে যত কাজ করেছে, বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বিশাল কাজ। আজকে সতেরো বছর পর্যন্ত বিভিন্নভাবে মানুষ, এদেশের মানুষ বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছে।
এই যে জামাত আজকে উন্দুর গাত থেকে বের হয়ে মতন বের হয়েছে। একটা জামাত সতেরো বছর আন্দোলন সংগ্রাম ছিল না। দুইজন ক্যান্ডিডেট হয়েছেন, একজন জামাতের, তার নাম নাকি ফারুক, তিনি একজন ছিলেন কাদের মোল্লা, যাকে ফাঁসি দিয়েছেন তার ম্যানেজার ছিলেন। তিনি এত টাকা আত্মসাৎ করে আমরা বিগত সতেরো বছর তাকে আমরা একদিনের জন্যও মামলা হামলা রোড আন্দোলন সংগ্রাম আমরা দেখি নাই। যতটুকু আওয়ামী লীগ আওয়ামী লীগের মামলা হামলা করেছে, এই।
আর বাংলার মেম্বার আইতেলে জিন্দগি তা সালা উন্নত। জিন্দগি বড় তা সালা উন্নত বলে না না যাইম।
নির্বাচনে ধানের শীষে বিজয় করার জন্য আমরা প্রতিনিয়ত আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছি। আমরা আপনাদেরকে ধর্মের দোহাই দিচ্ছি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলাম বিরোধী দল নয়। চকরিয়ার আনাচে কানাচে খোঁজ নেবেন, সালাউদ্দিন ভাইয়ের উন্নয়ন ছাড়া কিছু দেখবেন না। যদি সতেরোটি বছর নয়, জামাতের চুরাশি বছরে চুয়ান্ন বছর বাংলাদেশে যদি এক টাকার কোথায় উন্নয়ন করেছে এরকম দেখাতে পারলে ধানের শীষের জন্য ভোট চাইব না আপনাদের কাছে। সতেরোটি বছর আমরা নির্যাতন নিপীড়ন ছিলাম, অত্যাচারে ছিলাম, কোনদিন দেখেছেন জামাতকে? দেখেছেন কোনদিন জামাতের নাম শুনেছেন? আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের পাশে ছিলাম।
আর আমলনামা লইয়েরে অনরার যোজক বেহেস্ত নির্ধারণ অইবো ধারার লাই। হনো ব্যক্তির দ্বারা আঁরা যোজক বেহেস্ত নির্ধারণ ন অইবো। আঁর আমলনামা ঠিক অইলে আল্লাহ আঁরে বেহেস্ত দিবো। দাঁড়িপাল্লার মাঝে ভোট দিলে আঁর বেহেস্ত নির্ধারণ অইবো। ধানর মাঝে ভোট দিলে আঁর বেহেস্ত নির্ধারণ অইবো নয়। অনরার মূল বিষয় অইলো এক্কান জিনিস, ভোটটা দিবেন দে হারে। দুয়া প্রার্থী বলতে ধানর প্রার্থী সালাউদ্দিন আহমদ, যে সালাউদ্দিন আহমদ আল্লাহর রহমতে এই চকরিয়ার মাঝে হাজার হাজার কোটি কোটি টাকার উন্নয়ন গরিয়েরে বহুত এক বাস অইল গিয়ে। ভবিষ্যতে অনরা ধানর মাঝে ভোট দিবেন দে সালাউদ্দিন সাহেবরে। এই যে আঁরা জামাতর প্রার্থী আঁরা ন চিনি, অনরা দেখিলে না হইন্নারি, পনেরো বছর ধরিয়েরে আঁরা জিন্দেগি বড় কোনোদিন ন দি, এটা বিভিন্ন আঁরার এলাকা, এই পনেরো, এই হাজিপাড়া, বাজারপাড়া, পশ্চিম মন্ডলপাড়া, বিমানবন্দর পাড়া, এই আঁরার জীবন হলে সই। দীর্ঘদিন আঁরা দুঃখে সুখে ভালা মন্দ আছিলাম। তো আঁরার এক্কান আকুল আবেদন অইবো, অনরা ভোটটা দিবেন দে, উন্নয়ন গরিবো দে, এরকম মানুষরে, যে মানুষ সালাউদ্দিন সাহেব।
বক্তারা আরও বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় প্রতিটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.